রামগোপালপুর জমিদার বাড়ির যোগেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র সৌরীন্দ্র কিশোর রায়চৌধুরী বারোশো তিরানব্বই বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। সৌরীন্দ্র কিশোর রায়চৌধুরী গৌরীপুর ও তৎসন্নিহিত এলাকার জমিদারদের ইতিহাস নিয়ে বারেন্দ্র ব্রাহ্মণ জমিদার নামক গ্রন্থ রচনা করে সুনাম অর্জন করেন। ধারণা করা হয় আঠারোশো পঞ্চাশ শতকে রামগোপালপুর জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল। যদিও রামগোপালপুর জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। গৌরীপুরের জমিদারির বয়স প্রায় দেড়শো বছর হলেও উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজনের সময় গৌরীপুরের অধিকাংশ জমিদার দেশ ত্যাগ করেন। ফলে কালের বিবর্তনে পরিচর্যার অভাবে রামগোপালপুর জমিদার বাড়ির ঐতিহ্য বিলুপ্তির পথে। একসময় জৌলুসপূর্ণ রামগোপালপুর জমিদার বাড়ির চিড়িয়াখানা, বাগানবাড়ি, রঙ্গম, সাগরদিঘি, কারুকার্যময় পুকুরঘাট এবং তিনতলা বিশিষ্ট তোরণ বর্তমানে কেবলই স্মৃতি। জমিদার বাড়ির দুইটি প্রবেশদ্বার, ধ্বংসপ্রাপ্ত দেয়াল এবং মন্দির ছাড়া কিছুই অবশিষ্ট নেই। জমিদার বাড়ির মন্দিরে এখনও বিভিন্ন পূজা অনুষ্ঠিত হয়ে থাকে।